হ্যালো সবাইকে, তো চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। দেখতে পাচ্ছ সকাল সকাল আমি স্নান করে গেছি। তাহলে কি বলো তো, তো সবাইকে শুভ পয়লা বৈশাখ,
শুভ নববর্ষের শুভেচ্ছা
সবাইকে। তো আজকে একটা নতুন বছরের সূচনা, শুভ দিন বলতে পারো। তো বাড়িতে থাকলে তো সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো দেওয়া এসব থাকতো, কিন্তু এখানে তো এসব কিছু হয় না। তাই সকাল সকাল স্নান টান করে আমি বেরিয়ে পড়েছিলাম, আমার একটু কাজ ছিল, বাইরে যেতে হতো, তো তার জন্য। তো এই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনে চলে এসেছি। আর দেখো আজকে এত ভিড়, আজকের দিনেও, কারণ রবিবার ছিল সেই দিন, পয়লা বৈশাখের দিন, তো রবিবারের দিনও এত ভিড় হয়। তো তারপর আমি চলে গেছিলাম আমার যেখানে কাজ ছিল তো সেখানটাতে। তো অবস্থা দেখতে পাচ্ছ, এই যে আমি লেডিসে উঠে পড়ি সারাক্ষণ, তোমরা জানো মেট্রোতে, তো লেডিসে উঠেও পড়েছি আমি।
আজকে মেট্রোতে প্রচণ্ড ভিড় ছিল, তো বসে জায়গা পেয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা গেছিলাম ঠাকুর মন্দিরে, কারণ আজকে পয়লা বৈশাখের দিনে ঠাকুর মন্দিরে যাবো না সেটা তো কোনো হতেই পারে না। এখানে আছি, বাইরে আছি, তো তাও নববর্ষের দিনটা যা হোক করে উদযাপন হলো। তো ঠাকুর মন্দিরে গিয়ে সত্যিই মনটা খুবই ভালো লেগেছিলো। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন বছর সবারই খুব ভালো কাটুক, সবারই ভালোভাবে প্রত্যেকটা দিন যাক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি তোমাদের জন্য।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।